সপ্তম প্রবাহ। সময় যাইতেছে, যাহা যাইতেছে তাহা আর ফিরিয়া আসিতেছে না। আজ যে ঘটনা হইল কাল তাহা দুই দিন হইবে। ক্রমে দিনের পর দিন, সপ্তাহ, পক্ষ, মাস অতীত হইয়া দেখিতে দেখিতে কালচক্রের অধীনে বৎসরে পরিণত হইবে। বৎসর বৎসর অন্তর বৎসর, যে কোনো ঘটনাই হোক অবিশ্রান্ত গতিতে তাহা বহুদূরে বিনিক্ষিপ্ত হইতেছে। জয়নাবের বৈধব্য ব্রত সাঙ্গ হইল। হাসান স্বয়ং জয়নাবের ভবনে যাইয়া জয়নাবকে বিবাহ করিয়া আনিলেন। প্রথমা স্ত্রী হাসনেবানু, দ্বিতীয়া জায়েদা, তৃতীয়া জয়নাব। হাসনেবানু প্রধানা স্ত্রী। তদগর্ভজাত একমাত্র পুত্র আবুল কাশেম। আবুল কাশেম পূর্ণবয়স্ক, সর্বগুণে গুণান্বিত, এ পর্যন্ত পরিণয় সূত্রে আবদ্ধ হন নাই। পিতার অনুবর্তী থাকিয়াই কালাতিপাত করিতেছেন। পুণ্যভূমি মদিনা অতি পবিত্র স্থান, লোকমাত্রেই ঈশ্বর ভক্ত, পাপশূন্য চরিত্র। কাশেম পবিত্র বংশে জন্মিয়াছেন, তাহার আপাদমস্তক পবিত্র, অস্ত্রবিদ্যাতেও বিশারদ। এই অমিত তেজা মহাবীর কাশেমের কীর্তি বিষাদ সিন্ধুর একটা প্রবল তরঙ্গ। পাঠকগণকে পূর্বেই তাহার কিঞ্চিত পরিচয় দিয়া রাখিলাম। জায়দার সন্তান সন্ততি কিছুই নাই। এক বস্তুর দুই প্রার্থী হইলেই মহা গোলমাল উপস্থিত হয়। সপতিবাদ কোথায় না আছে। হাসনেবানু হাসানের প্রধানা স্ত্রী, সকলের মাননীয়া। তৎপ্রতি জায়দার আন্তরিক বিদ্বেষভাব থাকিলেও তাহা কার্যে পরিণত করিতে পারিতেন না। কিন্তু জয়নাবের সহিত তাহার সমভাব চলিতে লাগিল। জায়দা ভাবিয়াছিলেন হাসান তাহাতেই অনুরক্ত, পূর্বে যাহা হইয়াছে, কিন্তু জায়দা বাঁচিয়া থাকিতে তিনি পুনরায় দ্বার পরিগ্রহ করিবেন না। এক্ষণে দেখিলেন তাহার সে বিশ্বাস ভ্রমসংকুলান। এখন নিশ্চয় বুঝিলেন হাসানের ভালোবাসা আন্তরিক নহে, আন্তরিক হইলে এরূপ ঘটিত না। ক্রমেই পূর্বভাবের অনেক পরিবর্তন দেখিলেন। হাসানের কথায়, কার্যে, ভালোবাসায় কিছুই ত্রুটি পাইলেন না। তথাচ পূর্বভাব, পূর্ব প্রণয়, পূর্ব ভালোবাসার মধ্যে কি যেন একটু ছিল, তাহা নাই। সেই গৃহ, সেই স্বামী, সেই হাসান, সেই জায়েদা সকলেই রহিয়াছে, তথাচ ইহার মধ্যে কি যেন অভাব হইয়াছে। জায়দা মনে মনে সাব্যস্ত করিলেন, এ দোষ আমার নয়, এ দোষ জয়নাবের। জয়নাবকে এই দোষে দোষী সাব্যস্ত করিলেন, আজিও করিলেন, কালিও করিলেন, জীবন শেষ পর্যন্ত করিয়া রাখিলেন। সে দোষক্রমেই অন্তরে বদ্ধমূল হইয়া শত্রুভাব আসিয়া দাঁড়াইল। জয়নাব এক্ষণে তাহার দুই চক্ষের বিষ। জয়নাবকে দেখিলেই তাহার মনে আগুন জ্বলিয়া ওঠে। হাসনেবানুর ভয়ে যে আগুন এতদিন চাপা ছিল, ক্রমে ক্রমে জয়নাবের রূপরাশি জ্যোতিতে যে উত্তেজিত হইয়া সেই আগুন একেবারে জ্বলিয়া উঠিল। অন্তরে আগুন, মুখেও জয়নাব নাম শ্রবণে একেবারে আগুন হইয়া উঠিতেন। শেষে হাসনেবানু পর্যন্ত জানিতে পারিলেন যে জায়দা জয়নাবের নাম শুনিলেই জ্বলিয়া উঠেন।
হাসনে বানু কাহাকেও কিছু বলিতেন না, কিন্তু জয়নাবকে মনে মনে ভালোবাসিতেন। হাসান জায়দাকে পূর্ব হইতেই ভালোবাসিতেন, যত্নও করিতেন। এখন পর্যন্ত তাহার বিন্দুমাত্র ব্যতিক্রম হয় নাই। তথাপি জায়দার মনে যে কি প্রকারের উদাস ভাব উদয় হইয়াছে তাহা তিনিই জানেন, আর কাহারও জানিবার শক্তি নাই। এক অন্তরে দুই মূর্তির স্থাপন হওয়া অসম্ভব। ইহার পর তিনটা যে কি প্রকারে সংকুলান হইল, সমভাবে সমশ্রেণীতে স্থান পাইল, তাহা আমাদের বুদ্ধিতে আসিল না। সুতরাং পাঠকগণকে বোঝাইতে পারিলাম না। আমাদের ক্ষুদ্র বুদ্ধির ক্ষমতা কত, অপ্রশস্ত অন্তরেই আয়ত্তই বা কত যে ওই মহাপুরুষের কীর্তিকলাপে বুদ্ধি চালনা করি। মনের কথা মনেই থাকিল। হাসান প্রকাশ্যে স্ত্রীদ্বয়ের মধ্যে যে কিছু ইতর বিশেষ জ্ঞান করিতেন তাহা কেহ কখনোই জানিতে পারেন নাই। তিনি স্ত্রীকেই সমনয়নে দেখিতেন, সমভাবে ভালোবাসিতেন, কিন্তু সেই সমান ভালোবাসার সঙ্গে সঙ্গে হাসনে বানুকে অপেক্ষাকৃত অধিক মান্য করিতেন। জয়নাব সর্বাপেক্ষা সুশ্রী, স্বভাবত তাহাকে বেশি আদর ও বেশি যত্ন করেন। জায়দার মনে এইটাই বদ্ধমূল হইল। প্রকাশ্য কোনো বিষয়ে বেশি ভালোবাসার চিহ্ন কখনো দেখিতে পান নাই, অথচ তাহার মনের সন্দেহ ঘুচিল না। কোনদিন জায়দার প্রতি যত্নের ত্রুটি কি কোনো বিষয়ে ক্ষতি কি অনুমাত্র ভালোবাসার লাঘব দেখিলেন না। তথাচ জয়নাব তাহার পরম শত্রু, চক্ষের শূল, সুখপথের কণ্টক। ইমাম হাসান ধর্মশাস্ত্রের অকাট্য বিধি উল্লঙ্ঘন করিয়া জয়নাবকে বিবাহ করেন নাই। ইচ্ছা হইলে এখনো চতুর্থ সংখ্যা পূর্ণ করিতে পারেন। ভালোবাসার ন্যূনাধিক্যে তাহার কোনো স্ত্রী তাহাকে কোনো নিন্দা করিতে পারেন না। তবে জায়দা এত বিষাদিনী হইলেন কেন? কেন জয়নাবকে বিষ দৃষ্টিতে দেখিতে লাগিলেন? বোধ হয় জায়দা ভাবিতেন যে একটা স্ত্রীর তিনটা স্বামী হইলে সেই স্ত্রীলোকটা যে প্রকার সুখী হয়, তিনটা স্ত্রীর এক স্বামীও বোধ হয় সেই প্রকার সুখ ভোগ করে। কিন্তু সেই স্বামীত্রয়ের মধ্যে যদি কোনো বিষয় অসুবিধা কি কোনো কারণে হিংসা, দ্বেষ, ঈর্ষার প্রাদুর্ভাব হইয়া আত্মকলহ উপস্থিত হয় এবং একের অনিষ্ট চিন্তায় দ্বিতীয় যত্ন করে, তৃতীয় কাহারও সপক্ষে কি উভয়কে শত্রু মনে করিয়া শত্রু বিনাশে একেবারে কৃতসংকল্প হয়, তবে আমারই বা না হইবে কেন? আমি তো শরীরই, আমারও তো ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, মাংসপেশি, ধমনী, হৃদয়, শোণিত, অস্থি, চর্ম ও ইচ্ছা সকলেই আছে। তবে মনোভাবের বিপর্যয় হইবে কেন? এক উপকরণে গঠিত শরীরে স্বাভাবিক নিয়ম লঙ্ঘন অথবা ভিন্ন ভাব হওয়া অসম্ভব। জগতে শত্রুও তিন প্রকার: প্রথম প্রকৃত শত্রু, দ্বিতীয় শত্রুর বন্ধু, তৃতীয় মিত্রের শত্রু। এই সূত্র অনুসারে মৈত্রবন্ধন হইতে হাসান যেন অল্পে অল্পে সরিতে লাগিলেন। স্বামীর নিরপেক্ষ ভালোবাসা জায়দা আর ভালোবাসিলেন না। মনের কথা মনেই থাকিল। কোনোদিন কোনো প্রকারে কি কোনো কথায় কি কোনো কথার প্রসঙ্গে সে কথা মুখে আনা দূরে থাকুক, কণ্ঠে পর্যন্ত আনিলেন না।
স্ত্রীলোক মাত্রেই স্বভাবত কিছু চাপা, তাহারা কাজকর্মের যেমন ভারী, পরিমাণেও তদপেক্ষা দ্বিগুণ ভারী। সহজে উঠাইতে কাহারও সাধ্য নাই। এক একটা স্ত্রীলোকের মনের কপাট খুলিয়া যদি বিশেষ তন্ন তন্নভাবে দেখা যায়, আর যাহা যাহা আছে তাহা যদি চেনা যায়, তাহা হইলে অনেক বিষয়ে শিক্ষা পাওয়া যায় এবং মনের অন্ধকার প্রায়ই ঘুচিয়া যায়। সে মনে না আছে এমন জিনিসই নাই, সে হৃদয় ভাণ্ডারে না আছে এমন কোনো পদার্থই নাই। জয়নাব হাসনেবানুকে মনের সহিত ভক্তি করিতেন, জায়দাকেও জ্যেষ্ঠা ভগ্নীর ন্যায় মান্যের সহিত স্নেহ করিতেন। কিছুদিন এইভাবেই চলিল। কোনো কালেই কোনো প্রকার লোকের অভাব ছিল না। এজিদের চক্রান্তে আব্দুল জব্বারের দুরবস্থা হাসান পূর্বেই শুনিয়াছিলেন। আবার এখন পর্যন্ত জয়নাবের মোহিনী মূর্তি এজিদের চক্ষে সর্বদা বিরাজ করিতেছে। তাহার বিবাহের পর এজিদের প্রতিজ্ঞা, মাবিয়ার ভৎসনা, সকল কথাই মদিনায় আসিয়াছে। কোনো কথা শুনিতেই তাহার আর বাকি নাই। মাবিয়া দিন দিন ক্ষীণ ও বলহীন হইতেছেন, বাঁচিবার ভরসা অতি কমই আছে, তাহাও লোকমুখে শুনিতেছেন। এজিদের সহিত বাল্যকালে বাল্যক্রীড়ায় ঝগড়া বিবাদ হইত। এজিদ তাহাদের দুই ভ্রাতাকে দেখিতেই পারিতেন না। একথা লইয়াও সময়ে সময়ে গল্পচ্ছলে জয়নাবকে শোনাইতেন। এক্ষণে জয়নাব লাভে বঞ্চিত হইয়া শত্রুভাব সহস্র গুণে এজিদের অন্তরে দৃঢ়রূপে স্থায়ী হইয়াছে, তাহাও জয়নাবকে বলিতেন। হাসান অনেক লোকের মুখে অনেক কথা শুনিলেন। সে সকল কথায় মনোযোগ কি বিশ্বাস করিয়া তাহার আদি অন্ত তন্ন তন্ন করিয়া কখনোই শুনিলেন না। সাধারণের মুখে এক কথার শাখা প্রশাখা বাহির হইয়া শত সহস্র পত্রে পরিণত হয়। সে সকল মূল কথার অনুমাত্রও বিশ্বাসের উপযুক্ত থাকে না। হাসান তাহাই বিবেচনা করিয়া এক কর্ণে শুনিলেন, অন্য কর্ণে বাহির করিয়া দিলেন। ধর্মোপদেশ ধর্মচর্চাই জীবনের একমাত্র কার্য মনে করিয়া ঈশ্বরের উদ্দেশ্যে জীবন উৎসর্গ করিয়াছিলেন। যদিও মদিনার রাজা, কিন্তু রাজসিংহাসনের পরিপাট্য নাই, সৈন্য সামন্ত ধন জন কিছুই নাই, কিন্তু আবশ্যক হইলে ঈশ্বর প্রসাদে অভাব নাই। মদিনাবাসীরা হাসান হোসেন দুই ভ্রাতার আজ্ঞাবহ কিঙ্কর। তাহাদের কার্যে, তাহাদের বিপদে বিনা অর্থে, বিনা স্বার্থে, বিনা লাভে জীবন দিতে প্রস্তুত। হাসান সন্ধ্যাকালীন উপাসনা সমাধা করিয়া তসবি হস্তে উপাসনা মন্দিরের সম্মুখে পদচালনা করিয়া ঈশ্বরের নাম জপ করিতেছেন। এমন সময় একজন ফকির জাতীয় প্রথানুসারে অভিবাদন করিয়া সম্মুখে দণ্ডায়মান হইলেন। ফকিরের মলিন বেশ, শতগ্রন্থিযুক্ত পিরহান, মলিন বস্ত্রে শির আবৃত, গলায় প্রস্তরের তসবি, হস্তে কাষ্ঠযষ্টি। হাসানের কিঞ্চিত দূরে দণ্ডায়মান হইয়া সেই বৃদ্ধ বলিলেন, প্রভু, আমি একটা পর্বতের উপর বসিয়াছিলাম, দেখি যে একজন কাশেদ আসিতেছে। হঠাৎ ঈশ্বরের নাম করিয়া সেই কাশেদ ভূতলে পতিত হইল।
কারণ কিছুই জানিতে পারিলাম না। নিকটস্থ হইয়া দেখি যে একটা লৌহশর তাহার বক্ষস্থল বিদ্ধ করিয়া পৃষ্ঠদেশ পার হইয়া কঠিন প্রস্তর খণ্ড বিদ্ধ করিয়াছে, শোণিতের ধারা বহিয়া চলিতেছে। কোথা হইতে কে শর নিক্ষেপ করিল? এমন লঘু হস্তে শর নিক্ষেপে সুনিপুণ যে এক বাণে পথিকের হৃদয় বিদ্ধ করিয়া পৃষ্ঠ পর্যন্ত ভেদ করিল। তখনও তাহার প্রাণ বিয়োগ হয় নাই। দুই একটা কথা অস্ফুট স্বরে যাহা শুনিলাম আর ভাবেও যাহা বুঝিতে পারিলাম, তাহার মর্ম এই যে হজরত মাবিয়া আপনার নিকট কাসেদ পাঠাইয়াছিলেন। তিনি অত্যন্ত পীড়িত, বাঁচিবার ভরসা অতি কম। জীবনের শেষ দেখাশোনার জন্যই আপনাকে সংবাদ দিতে বোধ হয় কাসেদ আসিতেছিল। আমি দ্রুতগামী অশ্বের পদধ্বনি শুনিয়া সম্মুখে লক্ষ্য করিলাম, দেখিলাম এজিদ অশ্বপরি বীর সাজে ধনুহস্তে বেগে আসিতেছে। পৃষ্ঠের বাম পার্শ্বে তুনির ঝুলিতেছে। দেখিয়াই পর্বতের আড়ালে লুকাইলাম। আড়াল হইতে দেখিলাম এজিদ অশ্ব হইতে নামিয়া পথিকের কচিবন্ধ খুলিয়া একখানি পত্র লইয়া অশ্বে কষাঘাত করিতে করিতে চক্ষুর অগোচর হইল। আপনার নিকট সেই সংবাদ দিতে আসিয়াছি, আর আমার কোনো কথা নাই। এই বলিয়া আগন্তুক ফকির পুনরভিবাদন করিয়া একটু দ্রুত পদে চলিয়া গেল। হাসান ভাবিতে লাগিলেন, ফকির কে, কেনই বা আমাকে এ সংবাদ দিতে আসিয়াছিল? কথার স্বর ও মুখচ্ছবি একেবারে অপরিচিত বলিয়াও বোধ হইল না। অনেকক্ষণ পর্যন্ত ফকিরের বিষয়ে চিন্তা করিয়া তিনি শেষে সাব্যস্ত করিলেন যে এ ফকির আর কেহই নয়, এ সেই আব্দুল জব্বার। একে একে আব্দুল জব্বারের অবয়ব, ভাবভঙ্গি এবং কথার স্বরে নিশ্চয়ই প্রমাণ হইল যে আর কেউ নয়, এ সেই আব্দুল জব্বার। কি আশ্চর্য, মানুষের অবস্থা কখন কিরূপ হয় কিছুই জানিতে পারা যায় না। হজরত মাবিয়ার কথা যেরূপ শুনিলাম, ইহাতে তাহার জীবনাশা অতি কমই বোধ হয়। যাহা হোক, হোসেনের সহিত পরামর্শ করিয়া যাহা করিতে হয় করিব। এই বলিয়া তৎক্ষণাৎ নিজ গৃহাভিমুখে চলিয়া গেলেন।